সামনেই আদিবাসীদের বাদনা উৎসব, তাই প্রতি বছরের মতন এবছরও barabni বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে আল্লাডির মুচিডি গ্রাম, সালানপুর ব্লকের বাসুদেবপুর, জেমারি, সালানপুর, দেন্দুয়া, আল্লাডি গ্রাম পঞ্চায়েতের প্রায় 1000 আদিবাসী মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। তাছাড়া 10টি আদিবাসী ক্লাবের হাতেও ফুটবল তুলে দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবনেতা মুকুল উপাধ্যায়, তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র। এদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান জানান, মুখ্যমন্ত্রীর জন্মদিন, তাই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই আজকের দিনটি পালন করা হচ্ছে। পাশাপাশি আজকের দিন থেকেই আদিবাসীদের বাদনা পরব উপলক্ষে ব্লক জুড়ে বস্ত্র বিতরণ করা হচ্ছে। আজ মুচিডি গ্রামে চারটি পঞ্চায়েতে প্রায় 1000 আদিবাসী মহিলাকে নতুন বস্ত্র দেওয়া হলো। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তাহলে মুকুলদা, শুরু করে দিচ্ছি। এইগুলো মাঠে তালা দিলে একদিকে থেকে শুরু। মুকুল উপাধ্যায় ᱛᱤ ᱛᱮ ᱥᱟᱹᱲᱤ ᱮᱢ ᱫᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱮᱱᱟ᱾ ᱟᱞᱚᱯᱮ ᱦᱚᱲᱵᱚᱲᱚᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱥᱛᱮ ᱟᱥᱛᱮ ᱜᱮ ᱢᱤᱢᱤᱫ ᱦᱚᱲ ᱠᱟᱛᱮ ᱥᱟᱹᱲᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ᱾
সবাই দাঁড়াও। আউটটা এইদিকে কোনো
ᱢᱮᱱᱫᱚ ᱚᱱᱟ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱚᱨ ᱯᱮ ᱫᱚᱦᱚᱭᱟ ᱯᱟᱨᱚᱢᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ, ᱮᱢᱚᱱ ᱛᱮ ᱟᱞᱚ ᱯᱮ ᱜᱳᱞᱢᱟᱞᱟ᱾ ᱵᱮᱥᱤ ᱴᱟᱭᱤᱢ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ, ᱟᱫᱷᱟ ᱜᱷᱚᱱᱴᱟ ᱛᱮᱜᱮ ᱦᱟᱸᱜ ᱢᱩᱪᱟᱹᱫᱚᱜᱼᱟ᱾
पीछे उधर चला गया।
যে ছিল, আজ যেহেতু বাদনা পরব সামনে আছে 10 তারিখ থেকে, সেই বাদনা পরবের উপলক্ষে এবং আমাদের বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা চারটা পঞ্চায়েত, অর্থাৎ আল্লাডি, সালানপুর, দেন্দুয়া এবং বাসুদেবপুর জেমারি, যারা আদিবাসী মহিলারা আছে, প্রত্যেক মহিলাকে শাড়ি দেওয়া হলো। এবং আগামী কালকে প্রোগ্রাম আছে রূপনারায়ণপুর আচারা, পরশু দিনে আছে এবং 8 তারিখ অবধি আমাদের কন্টিনিউ এই শাড়ি বিতরণ চলবে।
আজকে কটা টিমকে ফুটবল দেওয়া হলো?
মোটামুটি সাতখানা টিমকে ফুটবল দেওয়া হলো এবং প্রায় 1000 মহিলাকে আজকে শাড়ি দেওয়া হলো। আমার প্রতি জয়েশ হাঁসদা এখানে উপস্থিত আছেন, ওনারই উদ্যোগে উনি সবাইকে যোগাযোগ করেছিলেন। আজকে আমরা এই কাজগুলো করলাম।